Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে একুশ তারিখ, একুশে ডিসেম্বর আর শনিবার। তো অনেক দিন পরে আবার একটা বড় ব্লগ স্টার্ট করছি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার না এনার্জিতে কুলায় না যে একটা বড় ব্লগ, সারাদিনের ব্লগ এডিট করে পোস্ট করবো, ওটা হচ্ছে না। তো যাই হোক, শরীর মোটামুটি ঠিকই আছে আমার। তো আজ কালকে রাতের থেকে ভেবেছি যে আজকে সকাল থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করব। তো চলো, আজকে হচ্ছে, আর ওয়েদার আজকের বাইরে এত খারাপ, গতকাল রাত থেকে তোমার প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে আর ঠান্ডা তো একদম নেই, আর বৃষ্টি হচ্ছে হয়েছে ভোরবেলার দিকে, আর হচ্ছে তোমার এখনও টিপটিপ করে পড়ছে। এই হচ্ছে ওয়েদারের অবস্থা, ভীষণ খারাপ। তো যাই হোক, এই দেখো, এটাকে ইগনোর করো, কারণ আমার এরকম মোটামুটি প্রেগনেন্সিতে ছোটোখাটো হতেই আছে। তো যাই হোক, যেখানেই এরকম অ্যালার্জি ধরনের এরকম আস্তে আস্তে চুলকাচ্ছে, সেখানে এরকম দাগ হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো, এখন বাজে হচ্ছে তোমার নটা। আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু ওয়েদারের অবস্থা প্রচণ্ড খারাপ, তো আমি একটু দেরি করে উঠলাম। আর আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, মারও নেই আমারও নেই, কারণ হচ্ছে আমাদের এই যে পাশের বাড়িতে কালী পুজো, তো এখানে সকাল থেকেই অ্যাকচুয়ালি গতকাল রাত থেকেই নিমন্ত্রণ ছিল, তো সকালেও নিমন্ত্রণ রয়েছে। আর উনি দেখো এখনও উঠে, দেখতে পাচ্ছ তো, এখনও উঠে বসে আছে, কোনো কাজ নেই। তো যাই হোক, আমি আগে উঠে গেছি, এখন হচ্ছে নটা দশ মতো বাজে, তো আমাকে আগে উঠিয়ে দিয়ে উনি ওখানে বসে আছে। তো চলো দিনটা শুরু করি, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার হালকা হালকা একটু মনে হচ্ছে ঠান্ডা লেগেছে, তো যাই হোক চলো আগে হচ্ছে ড্রাই ফ্রুটস ছাড়াতে হবে, সেগুলো খেতে হবে। তো চলো।
আর এই যে তারপরে চলে এসেছি আমার নিত্যদিনের কাজে। এখানে ড্রাই ফ্রুটস ছাড়ানোর <laughs> মানে এটা হচ্ছে যে কি বিরক্তিকর কাজ, মানে কি বলবো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমার এই কাজটা করতে ভীষণ বিরক্তি লাগে। তো যাই হোক, এটা এখন অভ্যাসে দাঁড়িয়ে গেছে, বিরক্তি লাগলেও করতে হবে। আর কি বলো তো, এখন আরও বেশি বিরক্তিকর লাগে, কারণ এখন ড্রাই ফ্রুটের পরিমাণটা আরও বাড়িয়ে দিয়েছে। লাস্ট দু মাস আগে আমি যখন ডক্টর চেক আপে গেছিলাম তখন থেকেই আর কি আর ড্রাই ফ্রুটসের পরিমাণটা বাড়িয়ে দেওয়া দিতে বলেছে ডক্টর। তো আগে যেখানে আমি চারটে করে আমন্ড, ছটা সাতটা করে কিশমিশ আর ওরকম পা চার পাঁচটা করে কাজু এরকম খাচ্ছিলাম, আর খেজুর হচ্ছে দুটো করে খাচ্ছিলাম, তো সেটা এখন ডাবল করে দিতে বলেছে। তো যাই হোক, তারপরে ড্রাই ফ্রুটস খাওয়ার পর আমি নিচে চলে এসেছি। আর যেহেতু একটু খিদে খিদে পাচ্ছিলো, তো তার জন্য একটা কলা আর গাজর সেদ্ধ, ডিম সেদ্ধ আর চারটে বিস্কুট নিয়ে নিয়েছি। তো এটা ফার্স্ট খাবো, কারণ সকালে উঠে না ভাত খেতে ইচ্ছা করে না, তো সেটার জন্য এটা খেয়ে তারপর দেখলাম মা এই যে সকালে টিফিন নিয়ে এসে হাজির। কারণ তোমাদেরকে তো দেখি বললামই আগে যে আমাদের ওই বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, এবার সেই কারণে সকাল থেকেই নিমন্ত্রণ, তো এখন থেকেই আর কি সকালের টিফিন আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এই দেখো এখানে রয়েছে লুচি আর এখানে রয়েছে আলু পটল পনির দিয়ে একটা তরকারি। আর তোমরা তো দেখলেই যে আমি সবে মাত্র কলা দিয়ে বিস্কুট দিয়ে ডিম দিয়ে খেলাম, তো যার কারণে আমি এখন খাচ্ছি না, তোমাদের দাদাভাইকে আর কি দিয়ে দিচ্ছি আগে। তো ওর খাবারটাও নিয়ে এসেছিলো আমার সাথে একেবারে। তো আমি তারপরে ও খেয়ে অফিস চলে যাওয়ার পরে তারপর খেতে বসেছি এখানে, প্রায় এক ঘন্টা পর, কারণ পরপর সব কিছু আমি একদমই খেতে পারি না। তো যাই হোক, আমি প্রায় এখানে এক দেড় মাস দু মাস হয়ে গেছে প্রায় লুচি খাই না। তো যার কারণে আজকে তোমাদের দাদাভাই সকালে বারণ করছিলো যে লুচি খেও না, কিন্তু আজকে না আমি আর লোভটা সামলাতে পারলাম না, তো দু পিস লুচি খেয়েই নিয়েছি। তো যাই হোক, তারপরে এই যে এখন জেফ্রি পাউডারটা খাবো। আর এটা না আমাকে একদম উষ্ণ গরম জলে খেতে বলেছে, আর সকালের খাবার পর এক ঘন্টা বাদে এটা খেতে বলেছে। তো যাই হোক, তার কারণে ওটা খেয়ে আমি তারপর উপরে চলে এসেছিলাম, এসে স্নান টান করে নিলাম। আর এখন ওই সাড়ে বারোটা পৌনে একটা মতো বাজছে। আর যেহেতু আজকে রোদ ওঠেনি, টাইম বোঝাই যাচ্ছে না মানে কটা কি বাজে। যাই হোক, আমি এখানে স্নান টান করার পরে একটা আপেল খাচ্ছি। আর এই দেখো আমার মুডটাও এখন ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ যতই হোক বাড়ির সামনে যে কোনো অনুষ্ঠান হলেই যদি এরকম মেঘলা ওয়েদার থাকে, এরকম হালকা হালকা বৃষ্টি হয়, তখন কিন্তু আরও বাজে লাগে ব্যাপারটা। আর শীতকালে তো সেটা আরও নেওয়াই যায় না। তো যাই হোক, সকাল থেকে মুডটা ভালো থাকলেও মানে হঠাৎ হঠাৎ করে এরকম মুড সুইং হয় এখন। এটা গত সাত মাসে আমার সমস্যা হয়নি, কিন্তু এই আট মাস পড়ার পর থেকে আমি দেখছি আমার ভীষণ মুড সুইং হচ্ছে। মানে হয়তো এই কারোর সাথে ভালো লাগছে কথা বলতে, এই হয়তো মানে মুডটা খারাপ হয়ে গেল, ভীষণ বাজে লাগছে, মানে কারোর সাথে কথা বলতে ইচ্ছা হচ্ছে না, একা একা বসে থাকতে ইচ্ছা হচ্ছে, তো এরকম একটা ব্যাপার। তো তোমরা যারা প্রেগনেন্ট লেডি আছো আমাকে বলো তো তোমাদের কার কার এরকম হয়, আমার তো ভীষণ এই প্রবলেমটা হচ্ছে এখন। তো যাই হোক, দেখো তারপরে লাঞ্চ নিয়ে চলে এসেছি। লাঞ্চে ছিল আজকে মটরের ডাল, তার সাথে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি, তার সাথে ছিল পনির আর আর আলু দিয়ে একটা তরকারি।
পটল।
তো আমি শুধু নিয়েছিলাম সয়াবিন আর আলুর তরকারিটা আর পটলের তরকারিটা। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পর একটু লেবুর রস খেলাম। আর এই যে এখন ওষুধ নিয়ে বসেছি। তো আমার তো ওষুধ খেতে গেলে প্রত্যেক দিনই এখনও গুলিয়ে যায়, মানে কোনটা খাবো, কোনটা এখন খেতে হবে, কোনটা রাতে খেতে হবে, কোনটা সকালে খেতে হবে। তো যাই হোক, এখনও আমি মানে ধাতস্থ হতে পারিনি আর কি। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি অ্যাকচুয়ালি এরকম নিজে থেকে ওষুধ খাই না দেখে, তো ওই আমাকে সমস্ত ওষুধ বেছে দেয়, আমার থেকে ভালো ও জানে যে কখন কোনটা খেতে হয়। তো আজকে আমাকে বলছে তুমি তো ওষুধ খাও, আজকে নিজে নিজে একটু খেয়ে দেখো তো কোনটা খেতে হবে না হবে না। তো যাই হোক, সেই কারণে আমি একটু বেছে নিচ্ছিলাম। তো যাই হোক, সারাদিনে সেরকম একটা বৃষ্টি হয়নি। আর এই যে সন্ধ্যাবেলা একদম লাইট ফাইট সব জ্বালিয়ে দিয়েছে, আর ওই ঠাকুর আনতে যাবে বলে সবাই রেডিও হচ্ছে আর কি। তো এখানে এখন সবাই জল নিয়ে আসলো পুজোর, তো এটাও বাজনা নিয়ে গেছিলো সবাই মিলে। তো আমি তো যেতে পারছি না, ঘর থেকে দেখছি, আমার যে কী খারাপ লাগছে মানে সেটা কাউকে বলে বোঝানো বোঝানোর না আর কি। তো যাই হোক, সবাই মিলে আনন্দ করছে, সেটা দেখেও ভালো লাগছে আবার। তো এইবার হয়নি, সামনের বার হবে। যাই হোক, আমার যা সিচুয়েশান সেটা একদিকে আনন্দের, একদিকে আবার খারাপ লাগার। তো যাই হোক, এটা বেশি ইম্পর্ট্যান্ট আমার কাছে এখন।
তো যার জন্য আমি বাড়িতে বসেই সমস্ত কিছু দেখছি। আর এখন হচ্ছে যেহেতু আমার শাশুড়ি মা গেছিলো সব কিছুতেই, মানে মাকে ওরা কোনো কিছুতেই ছাড়েনি আর কি। তো এখন সবাই বেরোচ্ছে হচ্ছে ঠাকুর আনতে।
এই লাইট জ্বালাবি না।
তো ওরা ঠাকুর আনতে চলে গেল আর আমরা নিচে চলে এসেছি। আর ও যায়নি যেহেতু বাড়িতে কেউ ছিল না, আর মাকে না ওরা কেউ ছাড়ছে না, মানে সেই গতকাল থেকে সবাই আটকে রেখেছে আর কি, বাড়িতে আসতে দিচ্ছে না বলতে পারো। তো এরকম সিচুয়েশানে ও আর বাইরে বেরোয়নি, মানে ও আর ঠাকুর আনতে যায়নি। তো আমি যেহেতু একা রয়েছি ঘরে, তো আমার সাথেই রয়েছে। আর এখন নিজে নিজে একটু গ্রিন টি করে খাচ্ছে, কারণ আজকে না সন্ধ্যের দিকটা ভীষণ ঠান্ডা লাগছিল। তো যাই হোক, তারপরে এই যে ঠাকুর নিয়ে চলেও এসেছে, তো মাকে দর্শন করে নাও তোমরা সবাই, আমি তো দূর থেকেই দর্শন করলাম। আর এই যে দেখো আমাদের বাড়িতে কিন্তু নতুন সদস্য চলে এসেছে। কি চমকে গেলে তো? অ্যাকচুয়ালি যে কাকিদের বাড়িতে আর কি কালী পুজো হচ্ছে, সেই কাকিদের বাড়িতে এই বাচ্চাটা এসেছে। আর সকালে ওকে দেখে না মা আমাদের বাড়িতে নিয়ে এসেছিলো, এবার তখন আর আমি কিছু ভিডিও করিনি। আর ওকে সকালে নিয়ে আসার পর থেকে ও আমাদের বাড়ি থেকে আর যেতেই চাইছে না, মানে নিয়ে গেলেই কান্না করছে। তো যাই হোক, তারপর তো সারাদিন আর আনিনি, তো সন্ধ্যাবেলা নিয়ে এসেছে। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি বাচ্চাটা যে কি মিষ্টি কি কিউট, তোমাদেরকে কি করে বলবো। তো যাই হোক, যেখানে শুয়ে রাখছে সেখানে শুয়ে থাকছে, নয়তো বসিয়ে রাখলে বসে থাকছে, ভীষণ মিষ্টি। আর আমি তো এই সিচুয়েশানে কোলে নিতে পারছি না, তো আমি তো ভাবছিলাম কতক্ষণ ওকে নিয়ে চটকাবো, আদর করবো এই আর কি।
তো এখানে আমাদের সবাইকার সাথে ভীষণভাবে মিশে গেছে আর কি। আর ও না ভীষণ কোল বাছে না, মানে সব্বার কোলে যায় আর কি। তো এই দেখো মা কি সুন্দর বসিয়ে দিল, এরকমভাবে বসেই থাকবে। আমি তো সকালে ওকে একবার দেখেছি আর একদম কান্না করে না জানো তো, সবাইকে দেখে হাসে। এই একটা ভীষণ ভালো জিনিস দেখলাম বাচ্চাটার মধ্যে, তো ভীষণ ভালো লেগেছে। তোমরা জানিও তো তোমাদের কেমন লাগলো।
গান কোথায় যাচ্ছে? এগুলো দেখিনি তো বিশালে, নাহলে তো এগুলো আনতাম। যা যা, এই যে এই যে এই যে।
তো তারপরে দেখো এই যে ভোগের খিচুড়ি হওয়ার সাথে সাথে কাকি আমার জন্য পাঠিয়ে দিয়েছে প্রথমেই খিচুড়ি, আলুর দম আর বেগুনি। তো আমি এটা ফার্স্টে টেস্ট করছি, কারণ সব কিছু তো একসাথে খেতে পারবো না। তো ভীষণ ভালো হয়েছে। আমার তো খিচুড়ি বরাবরই ভালো লাগে, তার সাথে আলুর দম আর বেগুনি হলে আর কি চাই বলো। আমার অ্যাকচুয়ালি না পুজো, যে কোনো পুজো বাড়িতেই যে কোনো মেনুর থেকে তোমার খিচুড়িটা যেন বেশি ভালো লাগে, বেশি টেস্ট লাগে। তো যাই হোক, এখানে আমি খাচ্ছিলাম আর ওকে বলছিলাম দারুণ হয়েছে, আর ও তো একদমই খিচুড়ি পছন্দ করে না খেতে। তো যাই হোক, তারপরে এই যে রাতের মেনু নিয়ে বসে পড়েছি। আর আজকের মেনুতে ছিল হচ্ছে ফ্রায়েড রাইস, তার সাথে হচ্ছে ভেজ ডাল, বেগুনি আর আলুর দম। আর প্রথমে তো খিচুড়ি ছিল, যেটা আমি আগেই খেয়ে নিয়েছি, দেখিয়েছি তোমাদেরকে। তো এটাই হচ্ছে আজকের পুজো বাড়ির মেনু। দুর্দান্ত হয়েছিল সব রান্নাগুলো, মানে এখনও মুখে লেগে রয়েছে আর কি বলতে পারো।
তো এখন বাজে হচ্ছে তোমার এই সাড়ে এগারোটা, আর আমি তো দেখালামই কি খেয়েছি। আর আমার সারাদিনটা তো আজকে এইভাবেই গেল বাড়িতে বসে বসে। আর এই যে ইনি এখানে কম্বল মুড়িতে অলরেডি শুয়ে পড়েছে, তো আমি এখন শোবো আর কি। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর জানিও কেমন লাগছে তোমাদের ব্লগগুলো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।